আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল আমিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকিদাত ও মোহব্বত के साथ नबी करीम सल्लल्लाहु तआला अलैहि वसल्लम की मुक़द्दस बारगाह में दुरूद शरीफ का हदिया पेश करें। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है।
सुभान अल्लाह, सुभान अल्लाह, बेशक।
मैं मदीने की जानिब ना कैसे खिंचूं, मेरे दीन और दुनिया मदीने में है।
सुभान अल्लाह, सुभान अल्लाह, बेशक।
अर्श आज़म से जिसकी बड़ी शान है, रोज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, रोज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, जिसका हम पल्ला कोई मोहल्ला नहीं, एक ऐसा मोहल्ला मदीने में है, मेरे आका का रोज़ा मदीने में है। फिर हमें मौत का कोई खतरा न हो, मौत क्या जिंदगी की भी परवाह न हो, मौत क्या जिंदगी की भी परवाह न हो। काश सरकार एक बार मुझसे कहे, अब तेरा मरना जीना मदीने में है। मेरे आका का रोज़ा मदीने में है। বেরাদরান ইসলাম, আলহামদুলিল্লাহ, আমি অল্প সময় কিছু আমাদের সমাজে যেগুলো গলত রসম রওয়াজ জারি হতে চলতেছে এই সম্পর্কে কিছু আলোচনা করব। এই জালসাটাকে ইন্তজাম করতে গিয়ে 2 মাসকার মেহনত 4 ঘন্টায় খতম। 2 মাসকার মেহনত। ব্রাদার ইসলাম, প্রত্যেকটা কার্যকলাপের একটা গরজ গায়েত আছে। কোনো মানুষ যদি ব্যবসা বাণিজ্য করে আর যদি ওদের কোনো মকসদ না থাকে, ব্যবসা করে আর্থিক একটু পয়সার ইন্তজাম করতে হবে, লাভ কামাইতে হবে, তেমনিও যে আমরা জালসা করি, এই জালসার তো কিছু মকসদ আছে আমাদের। আমরা দেখতে পাচ্ছি কি আমাদের জালসার মাধ্যম দিয়ে আসল যেটা মেন মকসদ সেই চিজগুলো আর কি আলোচনায় হয় না। এগুলো শোনার জন্য কাউ আমাদের এলাকার ওলামাকে টাইমও দেওয়া হয় না। একজন ব্যক্তি আমাকে প্রশ্ন করছে যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে গিয়েছিলেন, তো আল্লাহ পাক জান্নাত থেকে দুম্বা আনে ইসমাইল আলাইহিস সালাম ওখান থেকে হাঁটায় নিয়েছে, দুম্বাটা কুরবানি হয়েছে। তো ওই দুম্বার মাংসটা কে খালো? না জানা থাকতে পারে মাংস কে খালো, ওটা তাহকিকাত করতে গেলে কিতাবে পাওয়া যাবে, কিন্তু এইটার পড়াশোনার কোনো প্রয়োজন নাই। এই ব্যাপারে আল্লাহ পাক আমাকে জিজ্ঞাসাও করবে না। মেন বুনিয়াদটাকে দেখতে হবে। যদি আপনারা জিন্দেগিতে একবার জালসা নাও করেন তো কিয়ামতের দিন বলবে না যে খেমনগঞ্জ জামাতের লোকরা জালসা কেন করেননি, এটা বলবে না। আর যদি আপনি ফজরের নামাজ না পড়েন কালকে জালসা শোনার পরে, তাহলে ওই এক ওয়াক্তের নামাজ কাজা করা কত বড় গুনাহ, কত বড় গুনাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, ইচ্ছাকৃতভাবে যদি কেউ নামাজকে তারক করে দেয়, ওই ব্যক্তি কুফুরের মতো কাজ করলেন, ওই ব্যক্তি কুফুরের মতো কাজ করলেন এবং ইসলামের খুঁটিটাকে ভেঙে দিলেন। তাহলে চিন্তা করো, জালসা ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে না, কিন্তু ওই এক ওয়াক্ত নামাজ পড়ার কারণে কঠিন সাজা হবে। ব্রাদারান ইসলাম, আমি আসল টপিক যেটা আর কি মনে ভাবেছি এই ব্যাপারে আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রত্যেকটা কাজের তরিকা দিয়েছে। আমাকে আমরা যাবতীয় কাজ করি, মযহবে ইসলাম আমাকে তালিম দিয়েছে কি আমাদের প্রত্যেকটা কাজের একটা তরিকা আছে, সিস্টেম আছে, বেগার তরিকায় কোনো কাজ হয় না। তো মানব জাতির সিলসিলার যে জরিয়া, আমরা মানুষ, আমরা এমনি জমিন থেকে ফুটে উঠিনি। আল্লাহ নিজের কুদরতের মাধ্যম দিয়ে জোড়া পয়দা করেছে, জোড়া স্বামী স্ত্রী। এই জোড়ার মাধ্যম দিয়ে নিকাহ হয়, নিকার পরে মিল মিলাপ হয়, তারপরে আল্লাহ পাক আওলাদ দান করে। তো মানুষের সিলসিলার যেটা মেন জরিয়া ওটা হচ্ছে নিকাহ। এক রওয়ায়েতে বলা হয়, আন নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নিকাহ হচ্ছে আমার সুন্নত, এবং যিনি আমার সুন্নতকে ছাড়লেন সে আমার মধ্যে না। আমরা নবীর সুন্নতকে দেখতেছি। নিকাহ করা সুন্নত, নিকার মাধ্যম দিয়ে আল্লাহ নবী বলেছেন, যখন ছেলে মেয়ের নিকাহ হয়, এই নিকার মাধ্যম দিয়ে দুভয়ে দুইজনকার ঈমান মুকাম্মল হয়। আছে এই সমস্ত কাজের শুরুয়াত আল্লাহর নাম নিয়ে করতে হয়। আল্লাহ নবীর হাদিস, জব তোমরা যে কোনো জায়েজ কাম, ইজ্জতদার কাম, যাবতীয় জায়েজ কাম আপনি করবেন, সর্বপ্রথমে বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন, সর্বপ্রথমে আল্লাহর নাম দিয়ে শুরু করেন। ব্রাদান ইসলাম, এই সুন্নত পালন করতে গিয়ে অনেকগুলো ফুজুল খরচা হয়। আজ দেখা যায় এই ব্যাপার নিয়ে কেউ জিজ্ঞাসা করে না যে কতগুলো বরযাত্রী নিয়ে যেতে হয়, মেহমান কয়দিন খেতে হয়? বেগার দাওতে বরযাত্রী গিয়ে খালে ওটা যায় কি বা না যায়, খাওয়া যাবে কি না, এই সম্পর্কে আলোচনা হয় না মনে হয়। তো করা একান্ত দরকার, না হলে আমার মুসলিম সমাজ, আমার নবী তো সিস্টেম দিয়েছে শাদী বিবাহটাকে আসান পদ্ধতি, কিন্তু এই আসানটাকে আমরা কঠিন পর্যায়ে নিয়ে চলে যাচ্ছি আর কি। একটা যে সিস্টেম যেগুলো বাতানো হলো, এরপরে একটা পর্যায় হচ্ছে যেটা একটা জেহেজের যে একটা গলত রেওয়াজ সিস্টেম হয়ে গেছে।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।